না কম না আছে আছে

আমি আবারও জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় আজকের এই তৃতীয় দিনের আলোচনায় স্বাগত জানাচ্ছি জানাচ্ছি এবং আন্তরিক ধন্যবাদ আমরা আপনারা জানেন যে উনচল্লিশটি দলের কাছে আমরা আমাদের মত সুপারিশগুলি দিয়েছিলাম তার ভিত্তিতে পঁয়ত্রিশটি দলের কাছ থেকে পাওয়া গেছে ইতিমধ্যে বিএনপি সহ প্রাথমিক পর্যায়ের আলোচনা প্রথম পর্যায়ের আলোচনা প্রায় শেষ পর্যায়ে এসছে পনেরোটি দলের সঙ্গে বাকি দলগুলোর সাথে আলোচনা অব্যাহত থাকবে আমরা আশা করছি যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে আলোচনার এই তৃতীয় দিনে প্রাথমিক পর্যায়ের আলোচনায় আমরা সমাপ্তি টানতে পারব আমি এটা আপনাদের অবহিত করতে পারি যে ইতিমধ্যে যে সমস্ত দলের সঙ্গে আলোচনা হয়েছে এই বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে অবহিত করা হচ্ছে প্রতিদিন প্রত্যেকটি বিষয়ে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন আমরা প্রথম পর্যায়ের আলোচনায় বেশ কিছু বিষয়ে লক্ষ্য করেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে আমাদের ঐক্যমত কমিশনের পক্ষ থেকে এবং সংশ্লিষ্ট কমিশনগুলোর পক্ষ থেকে যে সমস্ত সুপারিশ দেওয়া হচ্ছে বেশ কিছু বিষয়ে সামঞ্জস্য আছে বেশ কিছু বিষয়ে মত ভিন্নতাও আছে এই মত ভিন্নতাগুলোর ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যেটা বলা হয়েছে অনেকগুলো ক্ষেত্রে তারা নীতি নির্ধারকদের কাছে যাবেন আলোচনা করবেন এবং পরবর্তী সময় আমাদেরকে জানাবেন নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্তে আমরা উপস্থিত এবং এই এই সমস্ত সুপারিশের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত বা কোনো সিদ্ধান্ত এই কেবলমাত্র এই টিভি থেকে উঠতে পারবে না কেন সংশ্লিষ্ট দলগুলোর ক্ষেত্রে তাদের নীতি নির্ধারকতা নিঃসন্দেহে অংশগ্রহণ করবে আমরা আশা করছি যে সেগুলো আমরা জানতে পারবো খুব শিগগিরই পাশাপাশি যে সমস্ত প্রস্তাব উঠেছে সেই প্রস্তাবগুলোর বিষয়ে আলোচনায় খুব কিছু নতুন প্রস্তাব এসছে সেগুলোর বিষয়ে আমরাও জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা শুরু করেছি এবং সংশ্লিষ্ট কমিশনগুলোর সঙ্গে আমাদের আলোচনা করতে হবে কেননা এগুলো জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে এসছে সংশ্লিষ্ট কমিশনগুলোর পক্ষ থেকে ফলে আমরা প্রাথমিক পর্যায়ে যে আলোচনাটা করছি সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আমি আশা করি যে আজকে তৃতীয় দিনের মতো এই আলোচনায় বিএনপির সঙ্গে আলোচনায় আমরা এক ধরনের সমাপ্তি টানতে পারব। আপনারা জানেন যে সংবিধান বিষয়ে বেশ কিছু আলোচনা হয়েছে পাশাপাশি নির্বাচন ব্যবস্থা নিয়েও কিছু সংস্কার নিয়ে কিছুটা কথা হয়েছে আজকে আমরা জনপ্রশাসন দুর্নীতি দমন কমিশন এবং বিচার বিভাগ সংক্রান্ত বিষয়গুলোতে আলোচনা করে এক জায়গায় আসতে পারবো বলে মনে করছি আবারও বলি প্রাথমিক পর্যায়ের আলোচনা এখন অব্যাহত আছে এগুলোর ভিত্তিতে আমরা আশা করছি দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনায় মে মাসের মাঝামাঝির সময় থেকে অগ্রসর হতে পারব তার আগে পর্যন্ত এই এই অবস্থানগুলো আপনারা দেখছেন আবারও অনেক রাজনৈতিক দলের সাথে আলোচনা, আমরা অনেক জায়গায় ঐক্যমত্যের জায়গায় বা সামঞ্জস্যের ক্ষেত্রে আসছি কোথাও কোথাও ভিন্নমত আছে সেটাই স্বাভাবিক এবং এসে ভিন্ন নয় তো সেই বিবেচনার থেকে আমরা আজকে আপনাদের সহযোগিতাটা চাই আমরা সময় ক্ষেপণ না করে যাতে আমরা আজকে শেষ করতে পারি সেদিকে আপনাদের একটু সহযোগিতা করবেন আশা করি তো সবাইকে ধন্যবাদ আবার বিএনপির প্রতিনিধি দলকে স্বাগত আজকের এই আলোচনায় tau tak betul betul hai hai asti asti

যে সমস্তিদ্ধ জাতীয় একটা কনসেন সেটা জাতীয় জীবনে মহান ভূমিকা রাখে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সুতরাং আমাদের বিস্তারিত আমরা জাতীয় প্রমাণতন্ত্রিক প্রদত্ত

জারি করেছে যেটা হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছে সেই বিষয়টা এবং সুপ্রিম কোর্টের একটা সচিবালয় প্রতিষ্ঠার জন্য যে উদ্যোগটা গ্রহণ করেছে এটা সহ আমরা বিচার বিভাগের স্বাধীনতায় সম্পূর্ণ স্বাধীনতায় আমরা বিশ্বাসী এবং সেটা আমরা বাস্তবায়ন করার অঙ্গীকার আছে তবে আমি বিচার বিভাগ সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট সকল থেকে ζάσει αινάνου καμως σαν δεν είναι θούτρια, ζάει στην τράπουνταρο, ήταν μας πολλοβαί, μισάριγα κούτρι, στον μισάνες κομως κατι οποιον, αινάνου το μου μας στον μισάνες ναυαριστικέτερον το στηράτι, δηλώω.